আসসালামু আলাইকুম সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত HSC 25-এর সিলেট বোর্ড 2025-এর এমসিকিউ এর সলিউশনটা দেখব। তোমরা জাস্ট এক নজরে মিলিয়ে নিতে পারো কার কয়টা এমসিকিউ হয়েছে। তো প্রথমেই দেখো, একের অ্যান্সার হচ্ছে নিষ্ক্রিয়তা, 2 নম্বরের অ্যান্সার হচ্ছে ঘ, 3 নম্বরের অ্যান্সার হচ্ছে এইটা মিসিং, এটা খুব সম্ভবত ভুল আছে, চারের অ্যান্সার হচ্ছে ধান, পাঁচের অ্যান্সার হচ্ছে শূন্য নদীর তীরে রহিনু পরি। এরপরে ছয়ের অ্যান্সার হচ্ছে সমুদ্র, সাতের অ্যান্সার হচ্ছে কবিতা, আটের অ্যান্সার হচ্ছে ঘ আঘাতের চিহ্ন, নয়ের অ্যান্সার হচ্ছে 5000, দশের অ্যান্সার হচ্ছে আনুগত্য। তো এরপরে যদি আমরা 11 থেকে দেখি, 11 এর অ্যান্সার হচ্ছে তোমার খোরা গ, 12 এর অ্যান্সার হচ্ছে 1, 2 ও 3 অর্থাৎ ঘ নাম্বার, 13-র অ্যান্সার হচ্ছে কুমিরের, 14-র অ্যান্সার হচ্ছে ক্ষমতাহীনতা, এরপরে 15-র অ্যান্সার হচ্ছে মনুষ্যত্বের অবমাননা হয়, এরপরে 16 এর অ্যান্সার হচ্ছে মহৎ চিন্তা ভাবনার ক, 17-র অ্যান্সার হচ্ছে ক উত্তরের, 18 এর অ্যান্সার হচ্ছে প্রতিবাদ, 19-এর অ্যান্সার হচ্ছে যোগ্য, 20-এর অ্যান্সার হচ্ছে 1 ও 3। তো এরপরে যদি আমরা 21 থেকে দেখি, 21-এর অ্যান্সার হচ্ছে বিনয়, 22-এর অ্যান্সার এইটা মিসিং, খুব সম্ভবত ভুল আছে, 23-এর অ্যান্সার হচ্ছে গতিশীলতা, 24-এর অ্যান্সার হচ্ছে খ পৃথিবীকে সুন্দর বাসযোগ্য করার জন্য, 25-এর অ্যান্সার হচ্ছে গ বাংলা ভাষা, এরপরে 26-এর অ্যান্সার হচ্ছে আমার নুরুল হুদা ঘ, 27-এর অ্যান্সার হচ্ছে খ 2 ও 3, 28-এর অ্যান্সার হচ্ছে গ, 29-এর অ্যান্সার হচ্ছে আকাশ ক, এরপরে 30-এর অ্যান্সার হচ্ছে তোমার 1 ও 3 গ নাম্বার। তো এই ছিল তোমাদের এমসিকিউ এর সলিউশন। কার কয়টা এমসিকিউ হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।